আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকেও রান্নাঘর থেকে একটা ভিডিও শুরু করলাম। আমার রান্নাঘরটায় একটু এলোমেলো, কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমার রান্নাঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া এখন বাহিরে গেছে ইফতারি করে, ইফতারি পরে বাহিরে গেছে। তো বাহিরে যাওয়ার পর উনি পুকুরের অনেক সুন্দর মাছ, মানে পুকুর থেকে ধরছে, কি মাছ এখন আমি দেখি নাই, এখনো পলিথিনে করা। তো মাছগুলিকে এখন রান্না করব। রান্না না করলেও পারতাম, আমি কালকে রান্না করছি, সব তরকারি মানে এখনো রয়ে গেছে, কিছুই ধরা হয় নাই। সাথে আবার একটু করে বিরিয়ানিও আছে ঘরে, ওগুলিও রয়ে গেছে বিরিয়ানি। তো দেখেন এখন আমার সব তরকারি রয়ে গেছে। রান্না করছি যে এরকম চনাবুট এরকম রয়ে গেছে, শুধু একটু করে নিয়ে আপনাদের ভাইয়া আর আমি খাইছি। সারিকা সাদিয়াও খাই নাই, ওরা তো চটপটির বুট সিদ্ধ করছি আমি, সেটা খাইছে। তো সব রয়ে গেছে চনা বুট। তারপরে হচ্ছে এই তো মাংস রয়ে গেছে, কিছুই খাওয়া হচ্ছে না। আর এই তো এদিক দিয়ে লাউ রয়ে গেছে, মাছ রয়ে গেছে, তো এদিক দিয়ে সিম রয়ে গেছে। তো এখন আপনাদের ভাইয়া এই যে সাদিয়াদের জন্য বুট সিদ্ধ করছি যে ওগুলি রয়ে গেছে। তো আপনাদের ভাইয়া পুকুরের একবার টাটকা মাছ পাইছে, তো এই তো নিয়ে আসছে। আমাকে বলতেছে এখানে কুটে কয়েকটা রান্না করার জন্য, যেহেতু একদম টাটকা মাছ। তো আসেন দেখি কি মাছ, এখনও কিন্তু আমি দেখিনি এটা কি মাছ, আপনাদেরকে নিয়েই দেখব। এই তো আসেন দেখি মাছ কি মাছ আনছে, আমি এখনো দেখি নাই। ওগুলি কি মাছ আমি জানি না।
তাও বলতেছে এগুলো নাকি পুকুরের।
হ্যাঁ, একদম পুকুরের দেখে নিয়ে আসছে। কি মাছ আমার কিন্তু অভিজ্ঞতা নাই।
একবার দেখা দাও, কেউ চিনলে কমেন্ট করবেন।
দেখেন চিনেন নাকি কেউ? দেখেন এখানে ছালি লাগবে মনে হচ্ছে,
বিজলা।
হ্যাঁ, পুকুরে তো একদম টাটকা।
আনবো সালি?
হ্যাঁ আনো একটু করে।
তো আমি এখানে আম্মু মাছ কাটুক, সালি আনি।
বালতিটা সকালে নিয়ে আসোনি, আমি নিতে পারবো।
আচ্ছা, সালি ওখানে রাখছি, ওখানে রাখছি কারণ কি মানে এখান থেকে আমরা মুরগি যে মাঝে মাঝে দিই না সালি, তো এখানে রেখে দিই, বাকিগুলা অল্প অল্প করে আনি আর অল্প অল্প করে দিই। ধরো না আম্মু।
সালিগুলো মূলত মুরগির জন্য আনা হয়, তো মুরগি তো অত বেশি লাগে না, অল্প অল্প করে দিই, বাকিগুলো রয়ে যায়। তো
আসি ওদের ঘর থেকে নিয়ে আসি।
হ্যাঁ, তো এখন এটা মাছ কাটার জন্য ব্যবহার করতেছে।
একদম পুকুরের মাছ, একদম টাটকা।
আমিও মনে হয় মাছটা প্রথম দেখতেছি, আমিও প্রথম, তাই না?
না, আমি দেখছি তো, আরো দেখছি।
আমি হয়তো দেখছি বা খাইছিও, কিন্তু আমি চিনি না, আমি মাছ চিনি না।
না, আমাদের এই মাছটা মানে কম আনা হয়, আমি মানে মানে এর মধ্যে আনে নাই। তো মাছগুলোকে সব এভাবে আঁশগুলি নিয়ে ফেলি, পরে ফিরে আসতেছি। করতে চলে আসলাম, কড়াইটাও বসাই দিছি। এদিক দিয়ে মাছটা দেখাও আগে। এই তো মাছগুলিকে আমি কুটে একবার ধুয়ে নিয়ে আসছি, লবণ টবণ দিয়ে ধুয়ে ফেলছি। এই তো এখানে আমি তেল দিয়ে নিই, বিসমিল্লাহ, একটু দিব। মাছটা একবার পুকুর থেকে নাকি ধরে নিয়ে আসছে, বেশিক্ষণ হয় নাই। পুকুরের মাছ এগুলি নাকি চট্টগ্রামে নাকি মান মাছ বলে। এই তো পেঁয়াজ দিয়ে নিই, বিসমিল্লাহ। কাঁচা করেই রান্না করব, যেহেতু মাছটা পুকুরের। এই তো পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি। এখন রোজার মধ্যে তো সবাই মানে রান্না করলে খাওয়া হয় না বলতেছে। এটা হচ্ছে, এটা পেঁয়াজ না, এটা পেঁয়াজ থেকে গাছ বের হবে, পেঁয়াজ থেকে গাছ বের হবে, এটা কিন্তু পেঁয়াজ না, মানে পেঁয়াজের ভিতর থেকে বের হয়েছে। এটা খাওয়া হয় না রান্না করলে। একটু একটু পানি দিয়ে নিই, সব রয়ে যায় রোজার মধ্যে রান্না করলে। একটু হলুদের গুঁড়ি। মাছগুলি আপনাদের ভাইয়া বলতেছে মানে ছোট হইলেও এগুলি নাকি বয়স হইছে, বড় হয়নি মাছগুলি পুকুরের। এই তো মরিচের গুঁড়ি।
লবণ দিছি সাদিয়া?
না, দিছো মেবি।
তা একটু দেখিনি, না দেওয়া হয়নি। এটা লবণ দিচ্ছি এখন। এটা কষে নিই, একটু পরে ফিরে আসতেছি। এই তো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, জলটা কমাই দিই, মাছটা দিয়ে নিই। বিসমিল্লাহ। ভাবতেছি মাছটাকে ভাজবো, একবার ভাবতেছি মাছটাকে ভাজবো, আবার চিন্তা করতেছি আমি যদি মাছটাকে ভাজি তাহলে আমার কি খবর হয়ে যাবে। সারিকার সাথে বলতেছি আর আমি হাসতেছি। মানে মাছটা একদম টাটকা পুকুর থেকে নিয়ে আসছে, এই মাছটা কিন্তু ভাজা যাবে না, ভাজলে আমার খবর আছে। আমরা ছোটকাল থেকে মাছ ভেজে ভেজেই রান্না করছি, আমার আম্মারা, আমরা ওরকমই খাইছি। এখানে এসে কাঁচা মাছ খাই।
মাছে কাটা আছে?
কাটা থাকলে এগুলি খুবই ভালো, এগুলি পুকুরের মাছ। তো কতগুলি আমি কিন্তু ফ্রিজে রেখে দিছি, এতগুলি এগুলি হয়ে যাবে। এটাকে ঢেকে দিব আমি কষানোর জন্য। আমি ঢাকনা নিয়ে আসি। এই তো মাছটাকে একটু ঢেকে দিই, এটা একটু নিজে ও মাছ থেকে যে ঝোলটা বের হবে সেটা থেকে একটু করে কষাই নিই আমি মাছটাকে। বিসমিল্লাহ। এই তো আমি এখন মাছটাকে একটু দেখে নিই। বিসমিল্লাহ। দেখছেন এর থেকে নিচে থেকে, মাছের নিচে থেকে অনেকগুলি পানি বেরিয়েছে। এখন এখানে আমি একটু টমেটো দিয়ে দিব। এখানে আমি সামান্য একটু পানিও দিয়ে দিব এখন। এখানে উপরে কিন্তু দেখাচ্ছে পানি আছে, কিন্তু নিচে দিয়ে কিন্তু লেগে যাচ্ছে মাছটা। বিসমিল্লাহ। এখানে আমি আর একটু করে পানি দিব, আর একটু পানি দিয়ে নিই। এখানে সাদিয়া ভিডিও করতেছে আর বলতেছে মাছ খাবে না। ওর আব্বু এসে বলতেছে মাছগুলিকে রান্না করে আগে ওদেরকে দেওয়ার জন্য। তো এটা ঢেকে দিই, এটা কয়েকটা বলক আসলে আমি নামাই ফেলবো। বিসমিল্লাহ। এই তো আসেন আমি মাছটা দেখি। বিসমিল্লাহ। মাছটা কিন্তু হয়ে গেছে।
মাছগুলি কিন্তু ভাঙে নাই, এই দেখেন খুব সুন্দর। দেখেন খুব সুন্দর হয়েছে মাছটা। তো এখন আমি মাছটাকে নামাই ফেলবো। বিসমিল্লাহ। মাছটার ফাইনাল লুক দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুব সুন্দর হয়েছে মাছটা। তো এই তো এটা ডেকে রেখে দিই এখন। এই তো আমি সব কাজকর্ম শেষ করে একটু খেতে বসলাম, তো বিরিয়ানি খেতে বসছি। আর এই ডিমটা ইফতারির সময় আমার জন্য সাদিয়া সিদ্ধ করছিল, আমি তখন খাই নাই, এখন নিলাম খেতে। বিরিয়ানিটা আমি রান্না করছি যে কালকে, তো ওখানে রয়ে গেছিলো, তো অনেক তয় তরকারি সব রয়ে গেছে, আর বিরিয়ানিগুলিও ফেলে দিতে হবে। মানে <clears throat> যেহেতু গেছে কালকে রান্না করছি, এত তো আর গরম করা যায় না, সেই জন্য আমি খেয়ে ফেলতেছি এখন বিরিয়ানিগুলি। মাছ দিয়ে সেহরির টাইমে ভাত খাবো। সেহরির টাইমে <clears throat> ভালো লাগলে ভাত খাবো, আর যদি ভালো না লাগে তাহলে ইয়া খাবো, কিছু ফল খেয়ে রোজা রেখে দিব। কাজকর্ম শেষ করতে করতে দেরি হয়ে গেছে আমার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।